আমি নিজেই সবাইকে বলবো যে হ্যাঁ, আমি এখন বিয়ে করতে চাচ্ছি বা বিয়ের জন্য প্রস্তুতি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওয়াও ওয়াও ওয়াও, এবার নতুন করে বিয়ে বসছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। নতুন করে সানাই বাজতে যাচ্ছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের। রীতিমতো একটি হইচই ব্যাপার স্যাপার পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। অপু বিশ্বাস নাকি নতুন করে আবারও বিয়ে করতে যাচ্ছে। তবে শাকিব খানের কি হবে? শাকিব খানকে তবে একা হয়ে যাবে নাকি বুবলি আপুর সঙ্গে সারা জীবন কাটিয়ে দিবে? আজকের এই ভিডিওতে সেই আলাপটি করবো। নিশ্চয়ই আপনার ভিডিও শুধু একটি ভিডিও দেখেছেন, তাই আজকে বিশ্লেষণ করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, আপনারা সকলে অবগত আছেন। শাকিব খানের প্রথম স্ত্রী আমাদের বাংলাদেশের একমাত্র ঢালিউড কুইন যাকে ধরা হয়, জনপ্রিয়তা শীর্ষে থাকা এক সময় নায়িকা। এখন অপু বিশ্বাসের জনপ্রিয়তা সে তুঙ্গে নাই সিনেমা হলে বেসিক্যালি, এবারে আছে অনলাইন অফলাইনে জনপ্রিয়তা আছে, বাট সিনেমা হলে সেই জনপ্রিয়তাটা নেই। ট্রু ট্রু বি অনেস্ট, আমি তার ফ্যান হয়ে বলছি। তো অপু বিশ্বাস সাম্প্রতিক সময়ে একটি ভিডিও বার্তায় বলেছেন যে উনি বিয়ে করতে চাচ্ছেন, মানে শাকিব খানকে ছেড়ে দিয়ে উনি নতুন ভাবে বিবাহ বসতে যাচ্ছেন, কিংবা তাহলে কি হবে শাকিব খান তাহলে, তাই না? দাঁড়ান, আপনাদেরকে ভাঙাই দিচ্ছি। অপু বিশ্বাস এই কথাটা বলেছে আজ থেকে আরো চার বছর আগে। ওকে, অপু বিশ্বাসের যে ভিডিও ভাইবসটা যারা দেখেছেন শুরুতে ভিডিওর, এই কথাটা তিনি আরো চার বছর আগে বলেছেন, বাট এটা নিয়ে নতুন করে আবারও শুরু হয়েছে আলোচনা যে অপু বিশ্বাস বিয়ে বসছেন, বিয়ে করতে যাচ্ছেন, করতেই পারেন, যেহেতু উনি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, ওই ধর্মের মানুষ, সো ডেফিনেটলি উনি ওনার রাইটস আছে বিয়ে করার। যেহেতু শাকিব খানের সাথে তার শোনা যাচ্ছে কি আমরা শুনতে পেরেছি, আমরা দেখতে পেরেছি তার সাথে তার ডিভোর্স হয়ে গিয়েছে, তো সেই জায়গা থেকে উনি বিবাহ বসতেই পারে, কারণ ওনার তো একটা লাইফ আছে, ব্যক্তিগত একটা লাইফ আছে না। অ্যাজ এ অপু বিশ্বাস তো ব্যক্তিগত একটা, মানে ব্যক্তিগত অপু বিশ্বাস তো আছে, সে তো মানুষ, সে তো you human being, right? So সেই জায়গা থেকে তার তো সে বিয়ে কর, তার তো বিয়ে করাই লাগে। কি বলেন আপনারা, অপু বিশ্বাসের বিয়ে করা লাগে না? এখন অপু বিশ্বাসকে শাকিব খানের অপেক্ষা থাকবে সারা জীবন? সারাটা জীবন কি মেগাস্টার শাকিব খানের অপেক্ষা থাকবে? না, শাকিব খান তো অলরেডি আমি যা দেখতে পাচ্ছি কিংবা যা শুনতে পাচ্ছি অলরেডি সেটেল উনি আমাদের আরেক ঢালিউড কুইন বুবলি আপুকে নিয়ে। আপনারা জানেন যে আমেরিকাতে তারা খুব ভালো চিলিং টাইম কাটাচ্ছে। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস why not, উনি কেন হচ্ছে বিয়ে করবে না কেন? সেটা প্রশ্নটা আমার আপনাদের কাছে। উনি বিয়ে বসলে সমস্যা কোথায়? আর এই ইন্টারভিউটা অনেক পুরনো ইন্টারভিউ, অনেক পুরনো ইন্টারভিউ, ওকে? সো এটা নিয়ে এত মাখামাখি করার কিছু না, এত মাখামাখি হওয়ারও কিছু হয়ে যায় নাই। সো একটা জিনিস বলবো যে অপু বিশ্বাস যদি বিয়ে বিয়ে যদি করেনও সে welcome, করতেই পারেন, সে করতেই পারেন। তার তার তো ব্যক্তিগত একটা জীবন আছে, তাই না? ব্যক্তিগত তো তার তার স্বাদ আহ্লাদ তো আছে, সেগুলোকে তাকে তো সেগুলো ফুলফিল আপ করতে হবে। So as a human being হিসেবে তার তো অনেক কিছু আছে, তার দায়িত্ব আছে, তার তার অনেক বেশি রেসপন্সিবিলিটি। তার বাবা নাই, মা নাই, তার পরিবারে কেউ নাই, সে এতিম। ট্রু বি অনেস্ট, ট্রু। আপনারা দেখেন অপু বিশ্বাসের মাও নাই, বাপও নাই, সে অনেক কাইন্ড অফ এতিম, আমাদের ভাষায় বলা হয় এতিম। তো সে তো এতিম হয়ে গেছে, তো তার একটা তো পার্টনার দরকার আছে না? তার তো ইন the mean time একজন লাইফ পার্টনার দরকার আছে, যে তার দুঃখগুলো বুঝবে, তার দুঃখগুলো শেয়ার করে নিতে পারবে, দরকার আছে কিন্তু।
দরকার আছে কিনা ভাই আপনারা আপনারাই কমেন্ট করে জানান, অপু বিশ্বাসের লাইফ পার্টনার দরকার আছে কি না? অবশ্যই দরকার আছে। সো সে যদি বিয়ে করে ডেফিনেটলি সেটা ভালো দিকে যাচ্ছে, ভালো কিছু হবে। কারণ যেহেতু অপু বিশ্বাস অনেকদিন হয়ে গেছে ওনার একটা ব্যাপার স্যাপার, তো সবকিছু মিলিয়ে যদি উনি বিয়ে উনি যদি বিয়ে করেন দারুণ, গুড, ওয়েল ডান। বাট এটা নিয়ে তো সমালোচনা করা কিংবা এটা নিয়ে নাটক করার আসলে আমি কিছু দেখতেছি না। এটা নিয়ে দেখতেছি যে ভিডিও বার্তা আপনারা হচ্ছে সরায়া ছিড়ায়া দিচ্ছেন, নতুন করে ভাইরাল করার চেষ্টা করতেছেন। তো পুরোনো ভিডিওগুলো কেন হচ্ছে আপনারা নতুন করে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন আর কেনই বা হচ্ছে ঝামেলা পাকাচ্ছেন? এটা আসলে এটাকে বন্ধ করা লাগবে। যারা অপু বিশ্বাসের ফ্যান্স আছেন প্লিজ আপনারা এই কাজটা একটু করেন। যারা হচ্ছে পুরোনো ভিডিওগুলো আপলোড করতেছেন নতুন করে, তাদেরকে হয় থামান, আর নাহলে হচ্ছে প্রত্যেকটা ভিডিও নিচে কাউন্টার দেন কিংবা কমেন্ট করেন যে আপনারা আসলে ভুল করতেছেন, তাদেরকে বোঝান। যদি প্রাথমিক পর্যায়ে না বোঝে তখন আপনারা সেক্ষেত্রে অন্য স্টেপ নেবেন। বাট যা শোনা যাচ্ছে যদি উনি বিয়ে বসে বসলো সমস্যা কোথায়? আমার আপনার তো প্রবলেম থাকার কথা না, তাই না? কিন্তু শাকিব খান অলরেডি সেটেল, আমি বারবার বলছি বুবলির সঙ্গে, so why not, why not? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নিত্য নতুন পক্কর চকর আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।